তিতুল চা খেয়েছেন কখনো? তিতুল চায়ের ফুল রেসিপি থাকছে আজকের এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন তাহলে শুরু থেকেই শুরু করি। ওই দিন ছিল শুক্রবার দিন, তো তাদের যেহেতু শুক্রবার দিন অফিস থাকে না, তাও একটা অফিসিয়াল কাজের জন্য সবাইকে অফিসেই আসতে হয়েছিল। তো ভাইয়া আমাকে ফোন দিয়ে বলল, ভাবি আমরা খিচুড়ি খাবো, আসতেছি। তো হুট করে তাড়াহুড়ো করে আর কি করা যায়, যেহেতু নরম খিচুড়ি খেতে চেয়েছিল, আমি তাড়াহুড়ো করে নরম খিচুড়ির সাথে ইলিশ মাছ, ডিম ভাজি আর ছিল টমেটোর সালাদ, এটুকুই করেছিলাম। আর খিচুড়ির সাথে যেহেতু সবসময় আচারই অনেক বেশি সবার প্রিয়, আর নর্মালি এরকম আচার তো আমার বাসায় সবসময় টেবিলের উপর সাজানোই থাকে। তো তাড়াহুড়ো করে আমি এতটুকুই আয়োজন করতে পেরেছিলাম। সবাই এসে খাওয়া দাওয়া শেষ করে তারপর সবাই মিলে আমরা চলে গেলাম তিতুল চা খাওয়ার জন্য। এর আগে কখনো আমিও তিতুল চা খাইনি, তো তিতুল চাটা কিন্তু আমাদের আনোয়ার ভাই এখানে বসে বানাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে সে চলে গেল তাড়াতাড়ি তিতুল চাটা বানানোর জন্য, কারণ আমার হাজবেন্ড খেতে চেয়েছিল। এর আগেও কিন্তু তাকে সে বানিয়ে খাইয়েছিল, তার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই জন্য আমরা সবাই মিলে প্ল্যান করলাম আজকে তিতুল চা খাবো। তো তিতুল চা বানানোর জন্য প্রথমেই কিন্তু ভাইয়া একটা প্যানে পানি গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিল একটু লিকার আর গুড়। তিতুল চায়ের মেইন উপকরণই হলো কিন্তু গুড়, গুড়টা কিন্তু অবশ্যই দিতে হবে। তো পানিটা ওদিকে জাল হচ্ছিল আর এইদিকে সে কাপের মধ্যে সব কিছু রেডি করতেছিল। তো কাপের মধ্যে প্রথমেই সে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, তিতুল আর বিট লবণ আর ছিল ভাজা জিরার গুঁড়া, এই সবগুলো দিয়ে তারপরে যে পানি জাল করে রেখেছিল সেটাকেও দিয়ে দিল। তারপরে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিল লেবু। লেবুটা কিন্তু নর্মালি অন্যান্য চায়ে একটু কম দিলেও তিতুল চায় কিন্তু বেশ ভালো পরিমাণেই লেবু ব্যবহার করতে হয়। তো অলরেডি আমাদের চা তৈরি হয়ে গেল, আমি নিয়ে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। তো আমরা সবাই মিলে খাওয়ার শেষে যখন এরকম গরম গরম ঠান্ডার মধ্যে তিতুল চা খাচ্ছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আমরা চা খাচ্ছিলাম আর সবাই মিলে কিন্তু অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। এরকম আড্ডা দিতে দিতে কিন্তু অনেক রাত হয়ে যায় আমাদের।